তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। যাই হোক, আমার শরীরটা না একদম ভালো না, মানে আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো আমার শরীরের অবস্থাটা একদম ভালো না, প্রচণ্ড জ্বর। যাই হোক, তার মধ্যেও ভিডিও তোমাদের দিচ্ছি। এটা দু তিন দিন আগেকার ভিডিও। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি ডেলি ব্লগ শেয়ার করব, কিন্তু আমার শরীর খারাপের জন্য হয়ে উঠছে না। ইদানিং আমি খুবই ভুগছি। তো ছাড়ো, তো দেখতেই পাচ্ছ আমি আজকে কি প্রস্তুতি নিয়েছি, চিকেন তান্দুরি, আর সেটাই বানানোর জন্যেই এত কিছু আর কি। আর দাদাভাই আমার চুলটা এত বিরক্ত হচ্ছিলো বলে দাদাভাই আমার চুলটা বেঁধে দিচ্ছিলো, চুলটা খোলা ছিল তো খুব প্রবলেম হচ্ছিলো। আর ভিডিওর মধ্যে তোমরা একটা জিনিসের আগে দেখতেই পাবে, দাদাভাই আমার মাথায় টাং করে একটা চড় মেরেছে। কারণ কি, আমি তোমাদের সাথেই বকবক করছিলাম যে দেখো ফ্রেন্ড আমি কি করছি, আর তখন না আমি খুব সুস্থই ছিলাম, ঠিক ছিলাম। যাই হোক, তো দাদাভাই বলছে দেখে কাট, মানে তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিক ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে আমি একটা চিকেন এতটাই কেটে ফেলেছি কী হলো, ওই জন্য দাদাভাই মাথায় টাং করে একটা চড় মেরে আমাকে বলছে দেখে দেখে কাট, তো হাতটাও কাটবি আর জিনিসটা দেখ কী হলো। যাই হোক, সবাই আমাকে ভীষণ ভালোবাসে, খুবই যত্ন করে। আর এদিকে আমার ফোনটা নিয়ে কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছে। যাই হোক, আমি কিছুই এডিট ফেডিট অতটা ঠিকঠাক করে করিনি, তাও তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো মাংসটা কাটার পর এইখানে ম্যারিনেশন করে নেবো। তার জন্য টক দই, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তান্দুরি মশলা, নানান রকমের যা যা মশলা আর কি লাগে তা সমস্ত মশলার মধ্যে দেওয়া হয়েছে। দেওয়ার পর ওর মধ্যে একটু হালকা করে সাদা তেল অ্যাড করবো, এই যে সাদা তেল হালকা করে। আর দেখো, আমারই তো একটু বেশি দায়িত্ব পড়ে এগুলোর, আর এগুলো আমার দায়িত্ব পড়ে বলতে আমার সাথে দাদাভাইও হেল্প করেছে, আমি একা কিছুই করিনি, সবাই আর কি মিলেমিশেই করা। আর সবাই মিলে মিলেমিশে করার আনন্দটাই আলাদা, বিশ্বাস করো, ভীষণ ভীষণ ভালো লাগে। আর আমি না একা একদম মুখ গোমটা করে বসে থাকতে পারি না, কারোর উপরে রাগ করে থাকতে পারি না। তো আনন্দ করতে আমি ভীষণ ভালোবাসি সবার সাথে। তো এখানে দেখো সবাই ব্লগ করতে ব্যস্ত, এদিকে এই পুচকিটা পর্যন্ত সেও পর্যন্ত ব্লগ করতে ব্যস্ত, দেখো সেও ভিডিও করছে। তো আমি ওই জন্য সবাইকে দেখাচ্ছিলাম, দেখো কত লোকজন সব ভিডিওতেই ব্যস্ত। আর আমি যদি আমার এই ভয়েসটা দিতাম তোমরা কে কে কিছুই শুনতে পেতে না, জানো তো, কারণ এত চিৎকার আর জোরে জোরে টিভি চলছিল, কিছুই শুনতে পেতে না আমার ভয়েসটা। এখানে মাংসটা ম্যারিনেশন করে আধা ঘন্টা মতো রেখে দেওয়া হয়েছিল, তারপরে মাইক্রোওভেনে দেওয়া হয়েছে। এই যে দেখো মাইক্রোওভেন দিয়েছি তিনটে তিনটে করেই কাঁচের বাটির মধ্যে, একটুখানি দিয়েই আবার আবার খুলে দেখলাম যে ভালোভাবেই জিনিসটা হচ্ছে কি না। তো দেখলাম দেখো মাংস থেকে মানে হাড় থেকে মাংস ছেড়ে যাচ্ছে, তার মানে ভালোভাবেই সেদ্ধ আর কি হয়ে যেতে হয়ে মানে হয়েছে। যাই হোক, আমার কথা এখনও ভালো করে তোমরা ক্লিয়ার বুঝতে পারবে কি জানি না। আমার প্রচণ্ড আর কি জ্বর, প্রচণ্ড জ্বর, মানে পেট ব্যথা, মানে কি বলবো, খুব শরীর খারাপ। তার মধ্যেও তোমাদের ভয়েস দিচ্ছি, কী করব, আমি তো অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, আমার অনেক কিছু মানে ইয়ে কমে যাচ্ছে, ঠিকঠাক করে ভিডিও দিচ্ছি না বলে। ছাড়ো সে কথা, তোমাদের ভালোবাসায় আমি জানি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক আমি যাব। যাই হোক, তো আমাদের খুব ছোটো জায়গা বলে ওই জন্য তিনটে তিনটে করে করা হচ্ছিলো। আর এক দিদি জামাইবাবু চলে যাবে বলে আমি যেগুলো হয়েছে সেইগুলোই আর কি সাজিয়ে ওদেরকে দেবো বলে সেটাই রেডি করছিলাম। এখানে দেখো গোল গোল করে রিং রিং করে পেঁয়াজ কেটে সেগুলো সাজিয়েছি। তারপর চাট মশলা, জলজিরা এগুলোও দিয়েছি। জলজিরাটা স আমার আর কি আম একটা দাদার মতে দেওয়া হয়েছে, বললো জলজিরা দিলে নাকি খেতেও আরও ভালো লাগে, তো এটাও দেওয়া হয়েছে। আর তারপরে হচ্ছে লেবু রস, লেবু রসও দিয়ে দিলাম। আর সত্যি বিশ্বাস করো এটা খেতে খুব ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। কিন্তু ওই দিন না এত রিচ খাওয়া হয়েছিল, আমার শরীরটা এটা খেয়ে আমার শরীরটা আরও বেশি খারাপ হয়েছে। যাই হোক, তো সবাই তো খুব আনন্দ করে এটাকে খেলো, সবাই অনেক ভালোবেসে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করি।
সসটা পাশে ঢেলে দিলাম।
আর তোমরা যেভাবে আমার ভালোবাসা দিয়ে পাশে থাকছো সেভাবেই থেকো, সবাই ভীষণ ভালো থাকো, টাটা।
আমি বলছি যে চলো ফির।